দিসনা রে দিসনা রে দিসনা রে বাধা, দিসনা রে দিসনা রে দিসনা রে বাধা, আজকে আমি কৃষ্ণ হব তুই হবি রাধা, আমার দিলে নাই কাদা, মনটা বড় যে সাদা।
উনি হচ্ছে উপপরিচালক।
এ আপু, তুমি কি বাংলা সিনেমা দেখো?
হুম। হ্যাঁ, দেখা হয়।
বাংলা সিনেমা দেখো, বলো তো এই গানটা বাংলাদেশের কোন ভিলেন বা নায়ক এই গানটার সাথে লিপসিন করেছে?
উনি হচ্ছে ভোক্তার উপপরিচালক, উনি অভিযানে যায় না। কেউ নেই তো হয়তো, এই কারণে গ্যাস পূরণ করার জন্য গেছে।
কে হবে?
ভিলেনই ধরো, বাংলাদেশের একজন তুখোর ভিলেন কে হতে পারে?
আফরোজা রহমান,
মিশা সওদাগর।
ইয়েস, মিশা সওদাগর, যাকে দেখলে লাগে ডর, নাম তার মিশা সওদাগর।
উপপরিচালক, জাতীয় ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ, জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর, ঢাকা নুরানি বাজার।
জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই, নাম আমার লালু, নাম আমার লালু, বেনটা বড় চালু, বিপদে পড়লে শালিরও ডাকি খালু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আপু, এই যে তুমি যে ব্যবসা শুরু করেছো, এটা আসলে এই ব্যবসার উৎসাহটা কে তোমাকে প্রথম দিয়েছে ব্যবসা করার জন্য?
হুম। আমার বোন, মা বাবা বোন।
তোমার বড় বোন।
হুম।
কেক কি তুমি নিজে তৈরি করো?
হ্যাঁ, আমি আমার বোন তুলি।
সবগুলো নিজের বাসায় তৈরি?
হ্যাঁ, সব বাসায়।
আচ্ছা আপু এখন কি করছো? পড়াশোনার পাশাপাশি করছো এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ইন্টার শেষ করলাম, এবার ভার্সিটিতে হব, ভর্তি হব।
কিসে পড়াশোনা করছো এখন? আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি? শুধু কি কেক বিক্রি করেন নাকি বিদেশি কোনো প্রবাসী পয়সাওয়ালা সাদে মাল নাই এমন কাউকে বিয়ে করে প্রবাস,
না, সবার তো আর বিয়ে করাই মূল লক্ষ্য থাকে না, বিজনেস করা থাকে, চাকরি বাকরি করা থাকে, মা বাবার পাশে থাকার দরকার আছে। এই আমি চাই আমার মা বাবার পাশে দাঁড়াই।
মানে মা বাবার পাশে থাকবা?
হুম।
অবশ্যই মেয়ে হয়ে জন্ম নিয়েছো, বিয়ে তো করতেই হবে।
হুম।
বাংলাদেশের 64 জেলা, কোন জেলার ছেলে তোমার কাছে মনে হয় অনেস্ট, তারা সৎ?
আল্লাহ, আমি তো এটা বলতে পারবো না, আমি তো এটা জানি না।
মানে মানুষের ইচ্ছা থাকে না যে আমি এই জেলার ছেলে হয়ে বিয়ে করলে আমি হ্যাপি, ভালো ভালো থাকবো, বা তোমাকে যে বিয়ে করবে তার কি কি যোগ্যতা থাকতে হবে? বরিশাল, বরিশাল। এই বরিশাল দেখতে পারে না।
আমি নিজেই বরিশালের।
ও আচ্ছা, উনি নিজে বরিশালের। আচ্ছা, বরিশালের মানুষে বরিশালকে কেন আপনি ইগনোর করলেন?
না, মানে বরিশালের মানুষ খারাপ এটা বলবো না, বরিশালের মানুষ ভালো, খারাপ সব গ্রামে সব দেশেই হচ্ছে ভালো খারাপ রয়েছে। তো আমি বলবো না কেই সবাই ভালো সবাই খারাপ।
আচ্ছা, কোন ধরনের ছেলে আপনার পছন্দ হয়?
এখন আমি এটা কিভাবে বলবো না,
হুজুর নাকি সাকিব খান, নাকি কি বলে মিজানুর রহমান আজহারির মতো, নাকি সাকিব খানের মতো?
এটা আমি বলতে পারতেছি না এখন।
অবশ্যই জন্ম মৃত্যু বিয়েটা হচ্ছে নসিবে যদি যেটা লেখা আছে সেটাই থাকে।
হ্যাঁ, আল্লাহর উপর। হ্যাঁ।
অল the best আপু, আপনি একজন নারী উদ্যোক্তা। আসলে আমরা নারী উদ্যোক্তাকে সবাইকে সবসময় আমরা রেসপেক্ট করি, কারণ নারীরা এমনি এই সমাজে অবহেলিত, তারা নিজের পায়ে দাঁড়াতে চায়। একেবারে স্বামীর সংসারে গিয়েও কিন্তু তাকে অনেক সময় অবহেলিত থাকতে হয়। আমরাও চাই নিজের পায়ে দাঁড়াক এবং নিজে বড় একটা প্রতিষ্ঠান খুলুক, ওনার নিজে একটা দোকান হোক। All the